জয় গুরু। কেমন আছেন বন্ধুরা, কেমন আছেন ভাইরা, কেমন আছেন দাদা ও মায়েরা? আজ আবার আপনাদের সম্মুখে এসেছি Prasanga সত্যানুসরণের কথা নিয়ে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার শ্রীহস্তে সত্যানুসরণে বলে গেছেন একটি কথা। ধারাবাহিকভাবে এটা প্রতিনিয়ত প্রতিদিন আমি করে থাকি ঠাকুরের দয়ায়। আজ সেই ধারাবাহিকের ক্রমাগতিতে এসে পৌঁছেছি যে বাণীটির উপর, সে বাণীটি হলো হেগে মরার চেয়ে হেঁটে মরা ভালো। হেগে মরার চেয়ে হেঁটে মরা ভালো। প্রিয় দাদা ও মায়েরা, বন্ধুরা, আমরা সাধারণভাবে এই কথাটার মানে কি বুঝি? আমরা এর মানেটা কি করছি? হেগে মরার চেয়ে হেঁটে মরা ভালো মানে আমি ছোটবেলা থেকেই এই কথাটিকে আমি কয়েকবার চিন্তা করেছি যে হেগে মরার চেয়ে হেঁটে মরা ভালো মানে কি? তো এই বাণীটি পাঠের পর পরমপূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের আদেশে ধৃতিবল্লভ আলোচনা শুরু করলেন। সে বলছে, কেউ হয়তো ঠাকুরের কাজ করে, তারপর তার অসুখ হলো, কাজ করতে পারে না, বিছানায় শুয়ে শুয়ে পেচ্ছাপ পায়খানা করে সে একদিন মরে গেল। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, সে তো হয়ই, কেউ যখন রোগ অসুখে ভোগে তখন সে কেমন করে কাজ করবে? রোগ সারলেই তো সবাই কাজ করে। আমরা যারা ঠাকুরের কর্মী তাদেরও রোগ অসুখ হতেই পারে। রোগে ভুগলে কেমন করে কাজ করব? সবাই চুপচাপ। ধৃতিবল্লভ আবার বাণীটি পাঠ করল। বাণীটির ব্যাখ্যা প্রসঙ্গে ধৃতিবল্লভকে চুপ করে থাকতে দেখে অমলকে ব্যাখ্যা করার আদেশ দিলেন। অমল, আমার হয়তো রোগ হয়েছে, শয্যাশায়ী হয়ে থাকলাম, তাই কাজ কথাটি শেষ হলো না। শ্রী শ্রী পিতৃদেব আবার টেনে নিলেন, তোমার রোগ হতে যাবে কেন? আর রোগ হলে কাজ করবেই বা কেমন করে, হাঁটবেই বা কেমন করে? এরপর অমলকে নিরুত্তর দেখে তিনি বদিব্যাসকে একই প্রশ্ন করলেন। বদিব্যাস কিছু না বলায় শ্রী শ্রী পিতৃদেব বললেন, এখানে আমি একটু কথা বলতে চাইছি। বন্ধুরা, শ্রী শ্রী পিতৃদেব বলছেন, তোমার রোগ হতে যাবে কেন? দাদা ও মায়েরা বলুন, শ্রী শ্রী পিতৃদেব এই কথাটার, এই প্রশ্নটার পিছনে কিছু একটা তাৎপর্য আছে বলে আমার মনে হয়, গূঢ় রহস্য আছে। কি রহস্যটা? তোমার রোগ হতে যাবে কেন? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মন্ত্রে মন্ত্রিত আমরা, সদ্গুরুকে ধরেছি আমরা। সদ্গুরু ধরে সৎ নাম মরণ করি। নাম করলে শরীরে রোগ প্রতিরোধক শক্তি বেড়ে যায়, রোগ নিরাময় হয়। সদাচার সূত্র দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর। স্বস্তিনী যজন যাজন ইষ্টবৃত্তি স্বস্তিনী সদাচার পাঁচ পাঁচটা নীতি দিয়েছেন। এই পঞ্চনীতির যদি ঠিক ঠিকভাবে আমরা পালন করি তাহলে রোগ হতে পারবে না। যেমন বাংলায় একটা প্রবাদ আছে, কি প্রবাদটা আপনারা সকলেই জানেন, কি? হেগে খায় খেয়ে মতে, হেগে খায় খেয়ে মতে, তারে নিতে জমে কোতে। অর্থাৎ আমি প্রথমে ভাবতাম কি, হেগে সে বিষ্ঠা খাবে নাকি, হেগে কেউ খায় নাকি, আমি এরকমটা ভাবতাম। তো আমি বাবাকে জিজ্ঞাসা করতে বাবা বললেন যে হেগে খায় মানে হাগার পরে খায়। হ্যাঁ, তখন ও জিনিসটা এমন, আমি তখন ছোট ছিলাম তো, জিনিসটা তাহলে এমন, হাগার পরে খায় এবং খাওয়ার পরে প্রস্রাব যায়, তারে নিতে জমে কেঁদে যায়। কারণ কি? এই কথাটা বলার উদ্দেশ্য কি? বলাটার উদ্দেশ্য হচ্ছে এই যে, যে মানুষ, যে ব্যক্তি খাওয়ার আগে নিজের অন্তনলীকে, এই পাক যন্ত্রটাকে পরিষ্কার করে ফেলে, সে তার রোগ ধরতে পারে না। আর খাওয়ার পরে জল খাবার ঠিক ঠিক অনুপাতে পড়লে পরে খাওয়ার পর প্রস্রাব লাগবে। প্রস্রাব যদি লাগে, এই নিয়মটা যদি ঠিক মতো চলতে থাকে মানুষের, তাহলে তার শরীরে রোগ জন্ম নিতেই পারে না। আর ঠাকুর কি বললেন? মনটি দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়। তাহলে আমরা মনটি দুষ্ট হয় কখন? আ কথা কুকথা, আকর্ম কুকর্মের প্রতি যখন আমাদের ঝোঁক বাড়ে, বৃত্তি প্রবৃত্তির ফাঁদে পড়ি যখন, তখনই আমরা অকর্ম কুকর্ম করি আর রোগের সৃষ্টি হয়, তাই নাকি? বিকৃত মস্তিষ্ক, মস্তিষ্ক যখন বিকৃত হয়ে যায়, তাহলে আমরা এই যে জয়রাতে বলি, ছাড়রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি, হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়রে। তাহলে ছাড়রে মন কপট চাতুরি, এই চাতুরতা যে আমরা করি, কপটতা যে আমরা করি, আমাদের দৈনন্দিনদের দৈনন্দিনের খেলা হয়ে গেছে চাতুরি করা, কপটতা করা। এই কপটতা না করে যেন আমরা থাকতেই পারি না। আমরা স্বামী স্ত্রীর সঙ্গে করছে কপটতা, স্ত্রী স্বামীর সঙ্গে করছে কপটতা, আর তা দেখে ছেলে মেয়েরা করছে বাবা মায়ের সঙ্গে কপটতা। কত বিশ্বাসঘাতকতাপূর্ণ জীবন যাপন করছি আমরা আজ দৈনন্দিন, তা আপনারা কল্পনা করতে পারবেন না। আপনি আপনার সংসার জীবনে যদি একবার ঝুঁকে দেখেন, দেখবেন আপনার ছেলেকে আপনাকে ছেলে আপনাকে কখনোই সত্য কথা বলে না,
ততটুকু বলে, আর বাকিটুক মিথ্যা বলে। আর সেটা আপনাকে স্বীকার করবে না জীবনে মরে গেলেও।
আপনি কোনোভাবেই তাকে স্বীকার করাতে পারবেন না। আর ছেলে মেয়ে তো আর একটু দূরে চলে গেল, ঘনিষ্ঠতা থেকে একটু দূরে চলে গেল, তাই নয় কি? তাহলে আপনারা কি ভাবছেন, এই কপটতাগুলি কেন আমরা পাচ্ছি? তার পিছনে আমি, আমার কি কোনো ভূমিকা নেই? আমিও কপটতা করছি, হয়তো পার্সেন্টেজ কম বেশি, কিন্তু বীজ এতটুকু হয়। বটবৃক্ষের বট বৃক্ষ তার ফল কত বড় হয়, কিন্তু তার বীজ অতি ক্ষুদ্র, আর বৃক্ষটা কত বড় হয়। ঠিক তেমনি আমাদের মধ্যে কপটতার বীজ যদি এক একরত্তিও আছে, তো তাদের মধ্যে ষোলো ষোলো আনা হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। এটাই হচ্ছে কথা। তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব এখানে বলছে, আমার রোগ হবে কেন? তোমার রোগ হতে যাবে কেন? আর রোগ হলে কাজ করবেই বা কেমন করে, হাঁটবেই বা কেমন করে? কেউ কিছু ঠিকভাবে উত্তর না দেওয়াতে পিতৃদেব আবার নিজেই বলতে শুরু করলেন, মানুষ একদিন না একদিন মরবেই, মরেই। ঠাকুর বলছেন, তুমি যে বসে আছো, শুয়ে আছো, এভাবে বসে শুয়ে কাটিয়ে মরার চেয়ে কাজ করো। শুয়ে বসে পেচ্ছাপ পায়খানা করে সময় কাটিয়ে লাভ কি? মরতে তো হবেই একদিন। শুয়ে বসে আলসেমি করে রোগগ্রস্ত হয়ে মরার চেয়ে কাজ করো, ইষ্টের কাজ করো। হেঁটে মরা মানে কাজ করতে করতে মরে যাওয়া, কাজ করতে করতে মরা। মৃত্যুই তো জীবনের শেষ, জীবনের পরিণতি। সেই অবস্থায় পৌঁছানোর আগে ইষ্ট কাজ করে যাও, সকলের যাতে কল্যাণ হয় সেরকম কাজ করো। চুপ করে বসে থেকে কুড়েমি করে মরার চেয়ে যাতে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হয়, সবারই মঙ্গল হয়, সেরকম করে দেহ রক্ষা করো। দেহ রক্ষা করো মানে, বালকগণ বলছেন, দেহ রক্ষা মানে মরে যাওয়া। শ্রী শ্রী পিতৃদেব মরে যাওয়াকে দেহ রক্ষা বলে কেন?
ছেলেদের নিরুত্তর দেখে গুরুকিঙ্কর পাণ্ডেদা বললেন, আজ্ঞে দেহকে এই পৃথিবীতে রেখে দিয়ে আত্মা অন্য জগতে চলে যায় বলে কেউ মরে গেলে আমরা বলি দেহ রক্ষা করলো। মেয়েদের দিকে তাকিয়ে শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, বাণীটি তারা বুঝেছে কিনা? মেয়েরা প্রত্যেকে সম্মতি সূচক ঘাড় নাড়ল। শ্রী শ্রী পিতৃদেব এবার সম্মুখের দাদাদের ও মায়েদের পানে তাকালেন। কারো কোনো প্রশ্ন না থাকায় তিনি সেবা বিধানা গ্রন্থ পাঠের আদেশ দিলেন। সুন্দর কথাটি যে দেহ রক্ষা, দেহ রক্ষা করা, আমরা বলি তিনি অমুক দিন দেহ রেখেছেন, ইহলোক থেকে পরলোকে চলে গেছেন। তো দেহ রক্ষা করা, আমরা তো অনেকেই শিক্ষিত, মূর্খ, জ্ঞানী, গুণী সবাই আমরা এই শব্দটি ব্যবহার করি, দেহ রেখেছেন, দেহ রেখেছেন, দেহ রক্ষা করলেন। কিন্তু এই দেহ রক্ষা করার মানেটা কি তা কি একবার ঘেটে দেখেছি? আমি তো দেখিনি, আপনারা দেখেছেন কি না ভেবে দেখুন। আজকে সেই কথাটির উন্মোচন হলো যে শ্রী শ্রী পিতৃদেব বলছেন, মৃত্যুই তো জীবনের শেষ শেষ সত্য, আর জীবনের এই যে আমরা যা করছি তার শেষ পরিণতি হচ্ছে মৃত্যু। তাহলে এই মৃত্যু অবস্থায় পৌঁছানোর আগে কি করতে বলছেন? ইষ্ট কাজ করে যাও, সকলের যাতে কল্যাণ হয় সেরকম কাজ করো। চুপ করে বসে থেকে কুড়েমি করে মরার চেয়ে যাতে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হয়, সবারই মঙ্গল হয়, সেরকম করে দেহ রক্ষা করো। তাহলে দেহ রক্ষা করতে বলছেন, আমাদের কিভাবে দেহ রক্ষা করা উচিত সেই কথাটা বলছেন। তাহলে দেহ রক্ষা করার মানে কি? দেহ রক্ষা করার মানে হচ্ছে এই যে সেরকম কাজ করা আর যাতে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হয়, সবার কল্যাণ হয়, সেইভাবে কাজ করে শেষে মৃত্যুর কবলে যাওয়া, এই দেহটিকে এই পৃথিবীর বুকে ছেড়ে আত্মা গতি করে তার গন্তব্যস্থানে, তাই নাকি? এটাই হচ্ছে দেহ রক্ষা করা। তাহলে দেহ রক্ষা করতে হয়, করা কাকে বলে? না, এই আত্মাটা শরীরটাকে ত্যাগ করে অন্য জগৎ, তার অন্য জগতে, আধ্যাত্মিক জগতে, অন্য জগতে চলে যায়। তাই কেউ বলে মরে গেল, আর কেউ বলে দেহ রক্ষা করলো। তার মানে দেহটাকে রক্ষা করা মানে দেহটাকে বাঁচানো। কিভাবে বাঁচবে দেহটা? যখন আমরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলব, রোগ ব্যাধি কি এড়িয়ে শরীরটাকে সুস্থ সবল রেখে আর আর কি, আর জীবনের যে শেষ পরিণতি সেখানে পৌঁছবো। আলসেমি, কুড়েমি, কপটতা ত্যাগ করলে মানুষের রোগ শোক হয় না। তাই আজকে শ্রী শ্রী ঠাকুরের বাণী হচ্ছে কি, হেঁটে মরার চেয়ে হেগে মরার চেয়ে হেঁটে মরা ভালো। সুন্দর ব্যাখ্যা শ্রী শ্রী পিতৃদেবের, মনটা উৎফুল্ল হয়ে উঠল। আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার সঙ্গে জুড়ে থাকবেন প্রতিদিন। ঠিক আছে, জয় গুরু, ভালো থাকবেন।